নিম্নচাপের জেরে ঝাড়গ্রাম জেলা জুড়ে শুরু হয়েছে টানা বৃষ্টি। বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠছে জেলার একাধিক নদী ও খাল। ফলে বহু অস্থায়ী সেতু ভেঙে পড়তে চরম সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষজনকে। টানা বৃষ্টির জেরে বেলপাহাড়ি ব্লকের সন্ধ্যাপাড়া পঞ্চায়েতের ডররা গ্রামের মধ্যে থাকা খালের ওপর গ্রামবাসীদের তৈরি অস্থায়ী সেতুটি ভেঙে পড়ে। ফলে চরম সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষজন থেকে শুরু করে যানবাহন চালকদের।
কাদা আছে?
না না, কাদা নেই।
শালা গাড়ি উঠানো।
আমাকে দেখলি কতটা
এদিকে তো বেশি জল মনে হচ্ছে।
বিকাশ থেকে ঢুকে গেছিল।
হ্যাঁ।
দেখো, আমাদের কিন্তু টাকা দেবে।
বড় লোক এগুলা। এই লোকটা বল পাইকার 50 টাকা করে লেই না, এরকম বলি না, খাইতে কম বলি শালা জিএসটি লিখে ওই আর কাছে উঠ।
না বলে পাকা হয়ে যাবে, একদম পাকা হবে, দিয়ে হচ্ছে রাস্তাটা নামিয়ে দেবে এখান থেকে। আচ্ছা, মোটামুটি ওইটা ধরলেন না 10 মিটার।
কবে মারা গিয়েছে?
পরশু দিন।
কে হয় আপনার?
আমার বাবা।
কি নাম আপনার?
সুনীল।
তোমার নাম?
জিৎ।
জিৎ। রাস্তা খারাপ, ওই কোনো রাস্তা নেই এখানে আসার। ওই কী করে তাহলে পার করা হয় এটা দিয়ে?
এটা দিয়ে পার করা হয় এরকমই।
এরকমই। এখন তো অনেকটা উপরে জল যাচ্ছে, এখন কি কেউ পারাপার করছে এইভাবে?
হ্যাঁ, এখন এরকমই পারাপার করছে।
স্কুল কোথায় রয়েছে এখানে? যে বাচ্চাগুলো স্কুলে যায় কোন পথ দিয়ে তাহলে?
ওই নদীর সেই পার।
নদী, এইভাবেই নদী পার হয়?
হুম।
আচ্ছা, এটা কতদিনের সমস্যা?
অনেক দিন।
সব দিন এরকমই।
আগে কি সাঁকো ছিল কোনো পারাপারের জন্য, বাঁশের তৈরি?
আগে ছিল না।
আগে ছিল?
না।
না।
ছিল না।
এবারে এটা বানানো হয়েছে।
যেটা ভেঙে গেছে, এটা তো কারা বানিয়েছিল?
এটা আমাদের।
আচ্ছা, আপনারাই এনেছিলেন?
100 করে চাল 50 টাকা করে গ্যারেজ বানায়।
আচ্ছা। আচ্ছা, ওটা কবে ভেঙে পড়েছে?
এই এবারে বন্যার।
এই বন্যাটাতে? আচ্ছা।
এটা বন্যাটা হলো, ঝড়টা, এই বন্যাটাই গেছে।
কি নাম আপনার?
জিৎ।
কেন?
হুম।
তো বলছে ওকে নিয়ে যা। অনেক দিন ও ভাইটা আমার ভাই হয়।
আচ্ছা।
অনেক দিন ছিল, আর ওই যে হাগাই মুতাই।
তাহলে কবে মারা গিয়েছে?
কার? হ্যাঁ, পরশু। আজ তো যা হোক, চল কই।
আচ্ছা, এটা যে আসার রাস্তা ওইটাই?
হ্যাঁ।
আর কোনো রাস্তা নেই?
না, ওইটাই করেছিল।
ওই রাস্তাটাই।
হ্যাঁ, ওইটাই।
তাহলে এখন তো নদীর উপরে অনেকটা জল যাচ্ছে, এখন কী করে পার হয়, পার করেন? ওরকম খান্দা মান্দা করে
হ্যাঁ, খান্দে মান্দে করে। হ্যাঁ, নাই তো ওইটা তো ভাসাই লাগলে।
ভাসায় নিয়ে গেছে। কবে ভাসাইলো?
হ্যাঁ, ওই যে পরশু দিন রাতের সময়। সেই হ্যাঁ,
রাতের সময়।
আর তোমাদের পঞ্চায়েত বা প্রধান এখানে তোমার কেউ আসে না কোনোদিন?
ইহা ওই বলছে স্বপন স্বপন গো।
মানে কেউ আসতে আসে না এখানে ঠিকঠাক করার জন্য বলতে কিছু বলে নাই?
না না, ওই হ্যাঁ, যেটা পঞ্চায়েত ওরাই আছে, স্বপন স্বপন গো।
কিছু বলে নেই। আর কতগুলো এখানে ঘর রয়েছে?
অনেক এ বলছে।
কতগুলো পরিবার আছে?
তোমরা সব সবর পরিবার?
তো না আমরা
হ্যাঁ, কী নাম আপনার?
মুখ।
হ্যাঁ, না, কী নাম আপনার?
মুখ।
নাম?
নাম কি? মুখ্য সরবর।
হ্যাঁ।
মুখ্য সবর। হুম।